A few moments later.
Good morning, শুভ সকাল। নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো দেখো, বাজার থেকে আজকে হচ্ছে মাছ নিয়ে এসছে। আজকে সর্বপ্রথমেই মাছের মাছ থেকে শুরু করলাম, ঠিক আছে, আজকে ব্লগটা। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠেই রান্নাঘরে এসে চাটা খেয়েছি, খেয়ে টেয়ে নিয়েই কিন্তু রান্নার কাজে লেগে পড়েছি, বুঝেছো। তা এই দেখো এখানে মাছ এনেছে, আর যেহেতু মানে দু পিস এনেছে, ছোটো না তিন পিস মাছ এনেছে, ছোট ছোট। হুম, তো বাড়িতে আজকে লোক আসবে, লোকজন আসবে, আজকে বেশ ভালো মজা হবে, ঠিক আছে, সবাই আসবে। তা এই মাছ কটা হচ্ছে ধুয়ে রাখতে হবে। আর এখানে হচ্ছে এনেছে এই মুরগির মাংস, ঠিক আছে। তো এটা হচ্ছে ছাল, ছাল সমেত মুরগি, হ্যাঁ, এখানে ছাল সমেত মুরগি পাওয়া যায়, জানো তো। আর এটা হচ্ছে ইলিশ মাছ, তোমরা তো দেখতেই পাচ্ছ ইলিশ মাছ। আর এই এখন মাছ মাংসটা ধুয়ে রাখবো, রেখে তারপরে হচ্ছে সব কাজ মানে যা যা দিয়ে রান্না করব সেগুলো গুছিয়ে নেব, নিয়ে তারপরে হচ্ছে পরে রান্না করব। তো চলো, ক্যামেরা অন করে তো আর রান্না মানে ধোয়া যাবে না, আগে হচ্ছে ধুয়ে নিই, তারপরে হচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা দেখো, রান্নাঘর একদম পরিষ্কার করে ফেলেছি, সুন্দর করে গুছিয়ে ফেলেছি। দেখো এখানে এই যে কড়াটা মেজেছি, মানে বাসনটা এখানে রেখেছি, এটা কাজে লাগবে বলে এর জন্য। তো দেখো এখানে মাং মানে রান্নার জন্য মাংস কেটে রেডি, এখানে মাছটাও ধুয়ে পুরো রেডি করে রেখেছি সুন্দর করে। এই দেখো এখানেও চিকেন ধোয়া রেডি, মানে সব কিছু কেটে কুটে গুছিয়ে রেখেছি। আর আর আজকে যে কচু শাক হবে, এই দেখো কচু শাকটা, তো এখানে দুটো কচু শাক আছে, এই দেখো। তো আমি এখন এই কচু শাকটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে বাকি কাজ করব, কারণ এখনও কাজ হয়নি, শুধু টেবিলটা গুছিয়েছি। আর হচ্ছে এখানে শসা নিয়ে এসছে, এগুলো হচ্ছে এখন গোছাবো, গুছিয়ে রাখবো। দেখি ঠাকুরের জন্য তুলে রাখি দুটো দুটো শসা ঠাকুরের জন্য থাক, বাকিটা ঝুড়িতে রেখে দিই। আর স্যালাড বানাবো তো ওর জন্য। তা ভাবলাম না আগে রান্নাঘরটা মানে রান্নার জিনিসগুলো গুছিয়ে রাখি, তারপরে আর হচ্ছে আমাদের তো বাসি ঘর সকালবেলা মা ঘুম থেকে উঠেই ঝাড় দিয়ে দেয়, এর জন্য কোনো চাপ থাকে না। তো তারপরে হচ্ছে আমি আস্তে আস্তে আমার ঘরের কাজগুলো করি, বুঝেছো।
শশাগুলো কিন্তু দারুণ গো, কচি কচি পুরো। তো চলো টমেটো দিয়ে পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে স্যালাড বানাবো আজকে। তো এখানে থাক, চলো এখানে থাক, আমি এখানে এই ঝুড়িটাই ফল রাখি জানো তো। তো চলো দেখো সব রেডি করে রেখেছি, এবার শুধু ঝটাফট কাজ করব। এবার ঝটপট করে কাজ করে নিই, সাড়ে নটা বাজে এখন। ঝটপট করে ঘর দোর বিছানা ফিছানা তুলে পরিষ্কার করে নিই, নিয়ে ঘর দোর ঝাড় ফাট দিয়ে মুছে টুছে নিই, মুছে টুছে নিয়ে তারপরে হচ্ছে তোমার রান্না স্নান স্নান করে হলে করবো, না হলে রান্না করবো, কারণ চিকেন বানাবো তো। না চেয়ারগুলো গুছিয়ে রেখে দিলাম, কবে যে কাঠের চেয়ার নিয়ে আসবো ভগবান ঈশ্বর জানে। চলো।
এই পাখনা প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস থোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ।
হ্যাঁ,
এই জবা ফুল পাইনি,
জবা ফুল পাওনি? একটা লাল জবা ফুল লাগানোর দরকার।
জবা ফুল
হুম
রাস্তা তো যাবে না, সব নিয়ে গেল উঠে। কদিনে মাসি দিচ্ছিল, ওদের আবার আছে হিংসা তো যাচ্ছে না, তো ফুল আছে।
হুম
আমার বৌমার আবার ছেলে হিংস।
মাসির ছেলে, বৌমা ছেলে হয়েছে তাই?
হ্যাঁ, আগে ছেলে না,
আগেও ছেলে আবারও ছেলে? ও,
আগে তো বড় ছেলে তো দশ বারো বছর বয়স, আবার মেয়ে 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 করে আবার।
মেয়ে করতে করতে ছেলে হয়েছে, আর কি করা যাবে। তো মা এখন পুজো দিচ্ছে, দেখি আমি ছাদে যাই, ছাদে গিয়ে কি ফুল পাই, একটু ফুলটা তুলে নিয়ে আসি। বাবা গো, ঘর দোর তো ঝাড় দিয়ে কমপ্লিট করলাম। এবার ছাদে ফুল গাছে জল দেওয়া হচ্ছে না জানো তো, আজকে বিকেলবেলা ভাবছি একটু জল দেবো গাছগুলি।
ফুল তো অনেক ফুটেছে, দেখো এগুলো হচ্ছে সব শৌখিনতা ফুল, দেখেছো অনেক ফুটেছে। কিন্তু এই ফুলগুলোতে তো পুজো দিই। দেখো গাছগুলোর কি অবস্থা। এই একটা ফুল, একটা ফুল পেয়েছি, কালকে তো পেয়েছিলাম অনেকগুলো, এই ছোট ফুলগুলো নেই বলো। ছাদটা আবার ঝাড় দিতে হবে, ছাদটার কি অবস্থা হয়েছে। যা একটা করিয়ে উঠে গেল, ঝাড় না দিলে। নীলকণ্ঠ একটাও ফুটেনি, আর দেখো এটাও পর্যন্ত এখনো পাকেনি, এগুলো এখনো কাঁচা রয়েছে। নীলকণ্ঠ তো একটাও দেখছি না, জল না দিলে হয় গাছ সব মরে যাচ্ছে। দেখি বিকেলবেলা দেখি জল দিতে পারি নাকি। চলো মা কটা ফুল দেবে হয়ে যাবে, একটাই তো ঠাকুর। সকালবেলা ব্রেকফাস্ট রেডি আমার। এই দেখো দুধের সঙ্গে ক্লক্স নিয়ে নিয়েছি, তো এটা একটু ভিজলে ভালো লাগবে। আর ওদের দুজনার ভাত খেয়ে নিয়েছে, ওরা সকালবেলা ভাতই খায়। দুজনা মিলে ছোলার ডাল সিদ্ধ ভাত লঙ্কা ভাজা দিয়ে আরামসে ভাত খেয়ে নিয়েছে। আর আমি এখন ক্লক্স খাচ্ছি।
আগে গরম বিশাল, ফোন ফেটে যাবে কিন্তু,
ফোন ফাটবে না,
বিশাল গরম, তুই হাত দিলে।
এই তো এখানে রেখেছি। ও কভার লাগানো আছে আমার ফোনে, ফাটবে অত সস্তা।
খেয়ে
খেয়ে দিয়ে স্নান করিয়ে
সে করে ভাত ছিল, ওখানে
<laughs>
দুধ খাবি না?
সবাই খাচ্ছে, দেখে আমারও তো লোভ লাগছে।
বলো দেখে লোভ লাগছে নাকি? তো বলতে পারতে এখান থেকে একটু দিয়ে দিতাম। তুমি দেশি গরুর দুধ খাও।
ওটা দিয়ে আসলাম।
চলো এখন খেয়ে টেয়ে রান্না বসাবো। ঘর দুধ ঝাড় দেওয়া সব কমপ্লিট, এখন রান্নাটা করে নিয়ে ঘর মুছবো।
বসাইনি করেছ
হুম কচু বসিয়েছি, জল দিয়েছি অল্প একটু।
সবাই কি দেবে রান্না?
জল মল দিয়ে ভাসাচ্ছে, এক কড়াই দিয়েছি জল।
হ্যাঁ জল মল দিয়ে ভাসাচ্ছি। ও এক কড়াই জল ঝুড়িতে ঢেললে চলে যাবে জল। আমি একটুখানি জল দিয়ে সিদ্ধ করি।
আজকে এক কপু নিয়ে আসি ছ সাতটা লোক।
এই নিচেই ফেলবে না, সারা ঘর শুধু ছড়াও কাগজ।
চোখ খুলেই তো বাজারে বিক্রি হচ্ছে।
ও কপু তো বিশাল কপু দিয়ে লোম নিয়ে তো তুলেছি।
চলো চলো। খাওয়া দাওয়া শেষ করে আবারও চলে আসলাম রান্নাঘরে। মানে যুদ্ধে নেমে গেছি এখন, এখন তিন চার ঘন্টা যুদ্ধ চলবে, ঠিক আছে। তো কচুটা আগে থেকে সিদ্ধ নামিয়ে মানে দিয়েছিলাম, বসিয়েছিলাম, আর সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি মাছে আর মাছে আর কি লবণ হলুদ মাখিয়ে এখন মাছগুলো ভাজা শুরু করেছি। তো দেখো তোমাদের সঙ্গে বলতে বলতে মাছ ভাজা হয়ে গেছে, এদিকে কচু সিদ্ধও হয়ে গেছে। তো এখানে হচ্ছে মাছের কিছুটা তেল ছিল, আর মাছটা ভেজেছি না, ভালোই তেল উঠেছে জানো তো। আর ওই কানকোও ছিল, তো কানকোটা আমি একটু ভেজে নিলাম। এটা গরম গরম ভাতের সাথে খাওয়া হবে, একটু লঙ্কা টঙ্কা দিয়ে ভেজে নিয়েছি ভালো করে। তারপরে পাঁচ ফোড়ন আর তোমার শুকনো লঙ্কা দিয়ে একদম কচুটা বসিয়ে দিয়েছি। কারণ দেখো মাছের মাথা দিয়ে যেহেতু কচু করব, সে কারণে কিন্তু পেঁয়াজ রসুন না দিলেও চলবে। তো একটু হলুদ আর লবণ দিয়ে ব্যাস, এতেই কিন্তু একদম কচুটা পুরো টেস্ট হয়ে যায়।
হুম, বৃষ্টি হলে তাহলে আবার হতো, বৃষ্টি হচ্ছে না কিছু না।
তো বন্ধুরা কেশ চলে গেল হচ্ছে চেম্বারে, আর এখনো আমার রান্না হচ্ছে, এখনো রান্না কমপ্লিট করতে পারিনি। তো মাছের ঝালটাও হয়ে গেছে, আর এদিকে হচ্ছে তোমার কচু হচ্ছে, আর মাংস বসিয়েছি। এদিকে মাছের ঝাল হচ্ছে, এদিকে সরি এদিকে মাংসটা বসিয়েছি, আর এদিকে হচ্ছে তোমার কচু, কচুটা এখনো হবে, বুঝেছো? তো চলো, তার ও চলে গেছে যখন ছটপট করে রান্না করে না নি, ও থাকলে হচ্ছে খুব জ্বালায়, জল গরম করে দাও, এ করে দাও, তা করে দাও, শুধু ডাকে সারাক্ষণ, পিছন ডাকে, বিশাল ডিস্টার্ব করে, কোনো কাজ শান্তিতে করতে দেবে না। কাজ করবো একদিক থেকে আর একদিক থেকে ডেকেই যাবে, কি গো এদিকে আসো, কি গো এদিকে আসো। তা এখন একটু ধীরে সুস্থে কাজগুলো করতে পারবো, বুঝেছো?
তো একদিকে রান্না হচ্ছে আর একদিকে আমি হচ্ছে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ অনেকগুলো বাসন না বেসিংয়ে পুরো জমা হয়ে গেছে। আর এত বাসন আজকে যে বের হয়েছে, একটা একটা বের করতে করতে প্রচুর বাসন বেরিয়ে গেছে আজকে। তো ভাবলাম যে চলো রান্নাটা একদিক থেকে হতে থাক, আমি আর একদিক থেকে এই কাজগুলো করে নিই, আর বসে থাকলে তো বসেই থাকতে হবে। আর দেখো আমার মানে কচু হয়ে গেছে, মাংসটাও হয়ে গেছে, পুরো রান্নাবান্না কমপ্লিট করে আমি গ্যাসটা পুরো মুছে পরিষ্কার করে নিচ্ছি। এবার হচ্ছে আমি ভাতটা বসাবো আর লুমির খাবারটা বসাতে হবে, এর জন্য পুরো রান মানে আগে গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি, কারণ ওই মাংসর ঝোল পড়ে না গ্যাসটা পুরো একদম নোংরা হয়ে গেছে। আর কিছু বাসন হচ্ছে আবার বেরিয়েছিল, তো সেই বাসনগুলোও মেজে নিলাম। তো যাই হোক, ওরা চলে আসবে, তাড়াতাড়ি করতে হবে, তা না হলে আবার কখন চলে আসবে তার কোনো ঠিক নেই।
বাবা খুব কষ্ট হয়ে গেছে বন্ধুরা।
ভাত বসিয়ে দিয়ে ঘর দোর সব মুছে নিলাম, দেখো অফ ক্যামেরাতে সব মুছে নিয়েছি। আর এদিকে ভাত হচ্ছে, জামা কাপড় কটা ভিজিয়ে দিয়েছি অল্প কটা। রান্নাঘর পুরো পরিষ্কার, ভাত হচ্ছে, থালা বাসন মেজে সব ওখানে ঢিবি মেরেছি। আর এখানে এই যে তরকারি হচ্ছে, তরকারি হচ্ছে দেখ উল্টো পাল্টা বলছি, তরকারি সব এখানে গুছিয়ে রেখেছি। আর এই যে লুমির খাবার হচ্ছে এখানে, আর আমাদের ভাত হচ্ছে, বুঝেছো? বাবা এখনো উল্টে যেত। তো চলো, বোন ফোন করেছিল, বলছে আসছে। আমি ভাবছি ভাতটা নামিয়ে স্নান করতে ঢুকবো, তখনই চলে আসবো, কিছু করার নেই, স্নানটা করতে হবে, জামা কাপড় ধুতে হবে কয়েকটা। আজকে বেশি কাচলাম না, অল্প কটা কাচলাম। উফ, খুব কষ্ট হচ্ছে, একটু বসে নিই, ভাতটা উপর দিয়ে তারপরে চলে যাবো স্নান করতে। তারপরে একেবারে ওরা আসুক, তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? বোন চলে এসছে, যাই একটু সামনের দিকে। তোদের জন্য আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঁপড়ের কামড় খাচ্ছি। কটকটি কটকটি আয়। হ্যাঁ, এটা দেখা সাক্ষাৎ হয়েছে লুমি সবার সাথে?
না না, যাইনি, যেতে দেখতে হয়।
আদর করতে একটু হাত দিয়ে আদর করতে কিছু বলবে না, আদর করতে একটু আদর কর, একটু আদর চাই,
এর ভয় নেই, কিন্তু আদর করা
বুঝেছিস? একটু আদর চাই, ব্যাস, আদর পেলে আর কিছু দরকার নেই।
তুই যা করছিস তোর পিছন পিছন ঘুরবো।
তুই এরকম কর, দেখিস কেন তোর পিছনে ছুটবে।
ওখানে বস, চুপ করে, ওখানে চুপ করে বস, বস, তাহলে কিছু বলবে না।
বস এখানে বস, এবার বুড়ির কাছে যাও।
বন্ধুরা আজকে কী কী রান্না করলাম তোমাদেরকে মানে ক্লোজ করে দেখাতে পারলাম না। তো আজকে ছিল কচু শাক আর মুরগির মাংস, আর হচ্ছে তোমার ছিল হচ্ছে ইলিশ মাছের ঝাল। তো না আমি না ক্লোজ মানে ভিডিও নিতে আমি ভুলে গেছি, তো আমি তাড়াতাড়ি করে এদেরকে খেতে দিয়ে দিয়েছি জানো তো। আর কিশো দেখলাম বাড়িতে চলে এসছে, তো ওকে আমি হচ্ছে চেয়ার টেবিলে দিয়ে দিয়েছি। যেহেতু আমাদের চেয়ার হচ্ছে তিনটে, সে সেটার জন্য না আমি ওদেরকে বললাম যে ঠিক আছে তোরা হচ্ছে বসে পড়, মানে সব মাটিতে, যেহেতু ওদের বাচ্চা কাচ্চা আছে তার জন্য সব কয়জনকে নিচে দিয়েছি, আমিও কিন্তু নিচে বসে গেছি। তারপরে খাওয়া দাওয়া শেষ করে কিস আবার গিয়েছিল যে ওদের জন্য রসমালাই আনতে, বললো ওরা ওরা তো থাকবে না, তাহলে ওদের জন্য রসমালাই নিয়ে আসি। তো ওদেরকে অনেক রিকোয়েস্ট করছিলাম থাকার জন্য, তো কৃষক অনেকবার বলেছে থাকার জন্য, কিন্তু থাকবে না। এই যে ছোট্ট বাচ্চাটাকে দেখছিলে, ওই বাচ্চাটা প্রচণ্ড দুরন্ত, ওর জন্য ওর থাকতে চাইছে না। ওরা বলছে না এ তোর বাড়ি এসে তুলুস তুলুস করছে, সেই মানে এত দুরন্ত, এত ছটপটে করছে। এই যে এই যে বাচ্চাটা দেখতে পেরেছো তো, এই এত দুরন্ত, ওর জন্য কিন্তু ওরা থাকতে চাইছে না, নাহলে ওদের থাকার ইচ্ছে ছিল। যাই হোক, এখানে যখন ভিডিও বানাচ্ছিলাম বোন বলছিল তুই ভিডিও করে রাখছিস? আমি বলছি হ্যাঁ, তোরা তিন মূর্তি এসেছিস তো ওর জন্য ভিডিও করে রাখছি, কারণ তোরা আবার কবে আসবি ঠিক নেই, সেটার জন্য।
আর কবে আসবে ঠিক আছে, তুই শুধু দেখে যাই।
তা যা ঘুরে যা, আসিস বুড়ি, আসলি আসিস, যাবো আমি, তা নিয়ে গেলি না আমি যাবো না,
চলো চলো হ্যাঁ
তোকে বললাম
চলো
তোরা চল যাচ্ছিস,
তুই তো বসে থাকলি যে না তোরা থাকবি, আমি বললাম থাকবো না।
তোরা তো থাকলি না তো,
চলো চলো, যেতে হয় না, আমি এখানে দাঁড়িয়ে আছি, তুমি যাও রেডি হয়ে নাও।
তোরা তো বললাম থাক, তোরা তুই তো শয়তানি করলি।
টাটা, চলে যাচ্ছি।
টাটা।
যাইবো টাটা, থাকলি না তোরা শয়তানি করলি।
হারিয়ে যাবে কোথায়?
কটিলা টাটা, এই টাটা কবিতা, আসিস আবার, আসলে বর্ডার নিয়ে আসিস। হ্যাঁ বলবি চলো দিদি বাড়িতে ঘুরে আসি, আস আসলে বর্ডার নিয়ে আসিস। হ্যাঁ তা
যেতে বলে যেতে না।
ঘুরে এসো আমাদের ওখান থেকে ঘুরে এসো।
তোদের বাড়ি যাবো করে করে আসে যাওয়াই হলো না, কবে এবছর আর হবে না,
দুর্গাপূজার সময় এবছরে যাবে একসাথে কল্যাণীতে ঠাকুর দেখতে যাওয়া হবে।
এবছর আর যাওয়া না, দেখি কোনো বছর। এবছর তো জামাইবাবু অসুস্থ না, সুস্থ হোক, সামনের বছর যদি দেখা যাবে কি করা যায়। ঠিক আছে,
তোদের বাড়ি পুজো কবে দেবে?
দেরি আছে কালী পুজোর পরে, ওই পুজোতে বলে বড় নিয়ে আসিস, বলে দিস তুই, আমি তো তোর ফোন নাম্বার টাম্বার নেই,
পুজোতে তাহলে
চলো নই,
বুড়িরও বলে দিচ্ছি, বুড়ি তোর ফোন নাম্বার আমার কাছে নেই, তোর তো কাছে ফোনও আছে কিনা জানি না, ফোন আছে
চলো না,
বড়
তোর পরের নাম্বারে?
ফোন আছে, আমি আজটাকে ফোন খারাপ হয়ে গেছে দেখে নিয়ে আসি,
ও
ফোন আবার ঠিক করেছে, বাড়ি গেলাম।
চলো আমাদের সাথে।
তো পুজো করবো যখন তখন ওই তো মাকে দিয়ে বলে দেবো খানি, আর চলে আসিস। হ্যাঁ আর যদি হ্যাঁ এইবারে
কোলে করে না না কোলে করে।
বলো করে
কালী পুজো দেবো তখন
এর আগেও তো মা ওই দুর্গা পুজো করেছে না, এর আগে বাড়ি
দেখছো পুরো জল জল হয়ে গেছে ওর, চোখ
বাড়িতে। হ্যাঁ এর আগেও
ওইখানে দিয়েছিল
পুরো জল জল হয়ে গেছে।
তো তোর মারে বলেছিলাম যাসনি,
তখনই আমার মেয়ে হয়েছিল না, কবে যেন গিয়েছিল।
কত ধারে চলে এসছে।
তুমি
দেখেছিস তো?
ওড়না নিস নি?
দেখেছিস?
ব্যাগের মধ্যে নিয়েছিস?
আর ঝামেলা করছি না ওলা নিয়ে, এটা তো ওনা না নিলে চলে।
না ব্যাগের মধ্যে নিয়েছিস?
এই এই চুড়িদারে ওড়না লাগে না, এগুলো কুর্তি না,
আরে বাবা টাবা ছাড়লে
এইসব কোনো ওড়না লাগে, আমি ওড়না ছাড়া
এসবও ওড়না লাগে না।
এগুলো তো লাগে না।
হ্যাঁ এইটার সাথে ওড়না সেট।
এটা তো এটা তো ওড়না সেট, এটা তো চুড়িদারি, এটা লাগে, এগুলোতে লাগে না।
আমি এইটা এমনি করি, আমার কাকি বারবার বলছে দেখে ফিতেটা খোলা।
আরে ওই দেখ ওরে তো গ্রামের মানুষ তো বলবে।
চলো মাসিমণি, চলো
আমাদের এদিকে এত অন্য আজব মুখ।
কোথায় যাবো? এগুলো কে রে, কে রে? দেখিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি। উনি লজ্জা পাচ্ছে, এই লজ্জা পাচ্ছে।
চল আমাদের সাথে।
যাবো, যা, পুজোর দিন যাবো, ঠিক আছে?
কালকে যাবি।
দেখে মা কি বলছে বল, তোর মুখে মানায়?
ভালো লাগবে মা শুধু ও মা বলে আমার মেয়ে কালো কালো বলে আমার মেয়ে জামা প্যান্ট পরাবো নি, একটা টপ আর একটা জিনিস দেখুন বলতে আমার মেয়ে কালো কালো হলে পরাবো
হ্যাঁ হুম, তাই তো। তো কালো তো কি আছে, তুমি খুব ফর্সা নাকি?
করতে চায় বউয়ের মাছ।
চল টাটা, ফোন করিস বাড়ি পৌঁছিয়ে। সব চলে গেল, আমি আবার বাড়ি যাই, আমার ঘরে অনেক কাজ পড়ে আছে। চলো বন্ধুরা। তো বন্ধুরা এখন বাজে রাত এগারোটা। তো শরীরটা বেশি ভালো লাগছিল না, তারপরে সন্ধ্যাবেলায় সব কাজ টাজ গুছিয়ে নিয়ে আর ক্যামেরা অন করতে ইচ্ছা করছিল না, ঠিক আছে, মানে তার মধ্যে সন্ধ্যার সময় দু মিনিট একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো কেটে কেটে ছোট করেছি, তো যতটা পেরেছি কেটেছি। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, আবার পরবর্তী ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, বাই।